আমি একটা প্রকল্পের কাজে প্রকল্পের প্রকৌশলী মনোয়ার হোসেন এবং আমার যে অফিসের কম্পিউটার অপারেটর হালিম এবং আমি একটি কাজে বাইরে যাই, কাজের ছবি আনার জন্য। ঢাকা থেকে ছবি চাওয়া হয়েছিল, সেই ছবি আনার জন্য। তো যখন আমি এখান থেকে নামি, তখন আমাকে আমার অফিসের একজন অফিস সহকারী, অফিস সহায়ক নান্টু, ও আমাকে জানায় যে, আমি পথে তখন জানায় যে স্যার, অফিসে হামলা হইতে পারে, গেট কি দিয়ে রাখবো? তখন আমি বলছি যে হামলা হইতে পারে, গেট দিয়ে রাখবো, হামলা হওয়ার তো সুযোগ নাই, সে সময়টা তো চলে গেছে, কেচি গেট দেওয়ার দরকার নাই। তা আমি আর কিছু দূর যাওয়ার পরেই আমার প্রধান সহকারী আমাকে ফোন দিয়ে বলে যে স্যার, অফিসে হামলা হইতে পারে, এরকম একটা খবর শোনা যায়, কি করব? তখন আমি প্রধান সহকারী এখানে না থাকার কারণে আমি স্যানিটারি ইন্সপেক্টর জহিরুল ইসলামকে আমি বলি যে কেচি গেটে তালা দিতে। তারা তাৎক্ষণিক আমার অফিস গেটে তালা লাগাইয়ে দেয়। তার বোধহয় এটা হয়তো 10টা 50 নাগাদ হতে পারে, মেবি আনুমানিক একটা সময়। এবং তার বোধহয় 2-1 মিনিটের মধ্যেই বেশ কিছু দুষ্কৃতিকারী এখানে আসে, আইসে তারা তালা ভাঙচুর করে এবং কেউ কেউ ওই মানে আমি শুনছি যেটা, সেটা হলো যে 10-15 জন ও মানে বাঁশ দিয়া বা ওই গ্রিল বাইয়া উপর থেকে ওইটা মানে ভাঙচুর শুরু করে অফিসে। তো অফিসে মূলত ভাঙচুর শুরু করছে তারা এবং হয়তো মানে যতদূর জানলাম আমি আমার স্টাফদের সাথে আলাপ করে, আমার এই রুমও ভাঙছে, আপনারা দেখছেন মেয়র মহোদয়ের রুম ভাঙছে, প্রধান সহকারীর রুম ভাঙচুর হয়েছে, হিসাব রক্ষণ কর্মকর্তার রুম ভাঙচুর হয়েছে, তথ্য উদ্যোক্তার রুম ভাঙচুর হয়েছে, এই ভাঙচুর হয়েছে। আর আমি সকল স্টাফদের নিয়ে বসলাম, বসার পরে আমি ওনাদেরকে জিজ্ঞেস করলাম যে কার কি ক্ষয়ক্ষতি হয়েছে। মূলত আমাদের এই প্রকৌশল শাখার আমার যে কক্ষ, আমি নির্বাহী প্রকৌশলী কক্ষে শুধু রুমটা ভাঙা হয়েছে, আর আমার কম্পিউটার অপারেটর বলছে যে আমার কম্পিউটার ল্যাপটপ নিয়ে গেছে একটা। আর আমার নথিপত্র আপাতত আমার কাছে মনে হয় না যে কোনো নথিপত্র ক্ষয়ক্ষতি হয়েছে বা ক্ষতিগ্রস্ত হয়েছে। আর প্রধান সহকারী রুম যতদূর আমি শুনছি তার কাছ থেকে যে তার রুমের ল্যাপটপ বা কম্পিউটার ভাঙে নাই, বাট ই করছে, তার রুম ভাঙছে, আর তেমন কোনো ক্ষতি হয় নাই। কিন্তু হিসাব রক্ষণ কর্মকর্তা যেটা আমাকে বলছেন যে তার রুম ভাঙচুর হয়েছে, তার ল্যাপটপ কম্পিউটার ভাঙচুর হয়েছে, তার নথি তছনছ করা হয়েছে এবং তার ড্রয়ার থেকে কিছু টাকা, সেটা ৩,৫০০-এর মতো, সেটাও নাকি নিয়ে গেছে তারা। আর আমার স্যানিটারি ইন্সপেক্টর তার রুম থেকেও তার ল্যাপটপ নিয়ে গেছে, এটা বলছে সে। আর মানে ওনারা যেটা করছেন সেটা হলো যে ওনারা অফিসের তিনজন কর্মচারী, সেটা বলছি যে ও তথ্য উদ্যোক্তা রুমের ল্যাপটপ কম্পিউটার, মানে ওখানে ডেস্কটপও ছিল, ল্যাপটপও ছিল, সেগুলো নিয়ে গেছে, ভাঙছে এবং ল্যাপটপ কোথায় নিয়ে গেছে। আর যেটা হলো যে মানে আমাদের তিনজন কর্মচারীকে শারীরিকভাবে নির্যাতন করছে। একজন হলো জামাল বিশ্বাস, উনি জামাল বিশ্বাস সহকারী কর নির্ধারক, আর একজন হলো জহিরুল ইসলাম স্যানিটারি ইন্সপেক্টর, আর আমার যে এখানে যে মাস্টার, মানে আমার যে অফিস সহায়ক মানে পিয়ন, উনি আর কি ওকে মারধর করছে, ওর জামা টামা ছিঁড়ে ফেলছে। আনিসুর রহমান।